স্বপ্নের আউটলেটের জন্য আপনাকে ১২০০ থেকে ৩০০০ স্কোয়ার ফিটের আপনাকে জায়গা দিতে হবে এবং ওই জায়গাটা আপনি ডেকোরেশন করতে হবে। সেই ডেকোরেশনের সম্পূর্ণ কস্ট কিন্তু আপনার। তো সেই কস্ট এবং কোম্পানি শুধুমাত্র আপনাকে প্রোডাক্ট এবং ম্যান পাওয়ার দিবে। এছাড়া বাকি সব কিন্তু সকল ইকুইপমেন্ট কিন্তু আপনার, সকল ইকুইপমেন্ট আপনার। এবং ওই জায়গায় যে operational cost, I mean electricity এবং বিদ্যুৎ বিল যা আছে এগুলো সবই কিন্তু আপনাকে বিয়ার করতে হবে। কোম্পানি শুধুমাত্র আপনার স্টাফ স্যালারি দিবে এবং ইনভেন্টরি কস্ট মিনস হচ্ছে প্রোডাক্ট কস্ট এটা দিবে। ওয়েস্টেজ ড্যামেজ সবই কোম্পানির ইয়েতে যাবে। আর আমরা এটা হচ্ছে প্রফিট শেয়ারিং মেথড, এটা ফ্র্যাঞ্চাইজি মেথড এবং profit sharing method. Profit sharing এখানে আমরা আপনি যখন আমার সাথে কন্ট্যাক্ট করবেন তখন আমি আপনাকে প্রফিট শেয়ারিংটা স্পষ্ট করে বুঝিয়ে দিব আসলে কিভাবে আমরা প্রফিট শেয়ারিং করতেছি। আর এগ্রিমেন্টের ক্ষেত্রে আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন কত বছরের এগ্রিমেন্ট, সেই ক্ষেত্রে আমরা এগ্রিমেন্টের ক্ষেত্রে 5 ইয়ার্স রিনিউয়েবল এগ্রিমেন্ট করে থাকি। সেক্ষেত্রে আপনি বাড়িওয়ালার সাথে বা ল্যান্ড ওনারের সাথে আপনাকে অবশ্যই 5 ইয়ার্স এগ্রিমেন্ট করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে ল্যান্ডের ডকুমেন্টস যেগুলো, যে ল্যান্ডের ডকুমেন্টসগুলো যাতে ঠিকঠাক থাকে, I mean যেমন ধরেন দলিল, পর্সা, খতিয়ান, ল্যান্ড ট্যাক্স বা আপনার হোল্ডিং ট্যাক্স, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। আর আপনাকে অবশ্যই আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার যদি দুইজন বা তিনজন বা একাধিক হয় বা একের অধিক হয় তাদের জয়েন্ট অ্যাকাউন্ট লাগবে এবং ওই জয়েন্ট অ্যাকাউন্টেই বেসিক্যালি জয়েন্ট অ্যাকাউন্টের স্টেটমেন্ট লাগবে। আমরা অনেক সময় যেটা দেখি যে অনেকেই আসেন, দেখা গেল তিনজনে মিলে আউটলেটটা করবেন, বাট একজনের নামে অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করেন, but we don't allow this type of account. আমরা বেসিক্যালি তিনজনের নামেই সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট করতে হবে। তো thank you very much.